About People চ্যানেলে আপনাদের স্বাগত। সেই সময়টা ছিল 2011 সালের বিধানসভা নির্বাচনের চূড়ান্ত পর্বের প্রচারকাল। সারা পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই সিপিআইএম তথা বামফ্রন্ট বিরোধী এক ঘৃণার পরিবেশ ছড়িয়ে দেবার এক কূট কৌশলে এ রাজ্যের বহু মানুষকে একদিকে সিপিআইএম বিরোধী করে তোলা, আরেকদিকে সেটায় সফল হবার পাশাপাশি সততার প্রতীক রূপে রাজ্যের মানুষের সামনে এক নেত্রীকে তুলে ধরা। আর এই দুটো কাজে সফল হবার জন্য এ রাজ্যের সমস্ত সিপিআইএম বিরোধীরা একত্রিত হচ্ছিল ওই নেত্রীর বামফ্রন্ট বিরোধী মঞ্চে। সেই মঞ্চে যারাই উপস্থিত হয়েছিল তাদের একটাই লক্ষ্য ছিল সিপিআইএমকে পরাস্ত করা, এবং এই পরাস্ত করতে গিয়ে সিপিআইএম দলটার সর্বাধিক মানহানি করেই চুপ থাকেনি, বরং গভীর ষড়যন্ত্রমূলক কাজ নিজেরা করে সিপিআইএমের দিকে আঙুল তুলে অপরাধী সাজানো হচ্ছিল সুনিপুণভাবে। এমনকি জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনা ঘটিয়ে 136 জন যাত্রীর মৃত্যু ঘটিয়ে এবং অসংখ্য যাত্রীদের গভীরভাবে আহত করে সিপিআইএমের দ্বারা দুর্ঘটনা ঘটানো হয়েছিল বলে মিথ্যা প্রচার করে সম্মিলিত বামপন্থ বিরোধী মঞ্চ প্রচারও করেছিল। এতে একই মিথ্যাচার বারবার বামপন্থ বিরোধী দলগুলির তরফে করা হচ্ছিল বলে বিষয়বস্তুর গভীরতায় না গিয়ে মানুষের একটা অংশ মেনেও নিচ্ছিল। কলকাতা কর্পোরেশনের ইলেকশন পর্বে প্রচার হয়েছিল সিপিআইএম টালার ট্যাঙ্কে বিষ মিশিয়েছিল। এদিকে দীর্ঘ 34 বছর বামফ্রন্ট শাসনাধীন বাংলায় ভূমি সংস্কার আর শিক্ষাকে অগ্রাধিকারের তালিকায় একেবারে প্রথম সারিতে রাখবার জন্য রাজ্যে ক্রমবর্ধমান বেকারত্ব সামাল দিতে সিপিআইএম নেতৃত্বাধীন সরকার তার তিল তিল করে রাজ্য গড়ার কাজটা থমকে যাক বা পুরোটাই বন্ধ হয়ে যাক, এমন এক দূরদৃষ্টির ভাবনায় থাকা রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সারা রাজ্যে বলে বলে ফিরছিলেন, এ কিসের পরিবর্তন, রাজ্যটাকে পিছিয়ে দেওয়ার পরিবর্তন। অধিকাংশ মানুষ তাঁর কথা শুনেছেন, কিন্তু বোঝেননি বা বুঝতেই চাননি। ফলে সচেতন মানুষ যে ভাবনা সেদিন ভাবতে পারছিলেন, আজ তারাও বিরক্ত মানুষের অজ্ঞানতার তলদেশে যেতে দেখে। তাদের অনেককেই এখন বলতে শুনছি, স্যার আপনি সতর্ক করেছিলেন, কিন্তু সে কথার অর্থ আমরা বুঝিনি। আজ আপনার অনুপস্থিতিতে সে কথা বারবার স্মরণে আসছে। সরকার পরিবর্তনে মদত দেওয়াটা একদম উচিত হয়নি। এখানেই শেষ নয়, বামফ্রন্ট সরকারের তৎকালীন মন্ত্রী গৌতম দেব বামফ্রন্ট সরকারের বিদায় লগ্নের সাথে সাথেই প্রকাশ্যে এই অভিযোগ তুলেছিলেন লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির কথা।
তখনও অনেকেই শুনেছেন, বোঝেননি। আর আজকে যখন কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের প্রমাণ এলোই না, তখন মানুষ অসহায়ভাবে গৌতমবাবুর বক্তব্য আবার শুনছেন আর বুঝছেন, সরকার পরিবর্তন করাটা একদম উচিত হয়নি।
কোম্পানি যার নাম the lips and bounds, এই কোম্পানির মালিককে চেয়ারম্যান, এই কোম্পানির মালিককে চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টর কে? তার নাম অভিষেক ব্যানার্জি। তিনি কি ওই কোম্পানি চালানোর সাথে সাথে তিনি যুব তৃণমূলের সারা দেশের চেয়ারম্যান।
তাই বুদ্ধবাবুর অন্তিম যাত্রাকালে অনেক সাধারণ মানুষ চোখের জলে যেমন তাকে বিদায় জানিয়েছেন, আবার পাশাপাশি কেমন অভিভাবক হারালেন সেই কৃতজ্ঞতা জানানোর সাথে সাথে অনেকে ক্ষোভ করতেও ছাড়েননি।
অর্পিতা চাকদার।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সোদপুর থেকে। আমার স্কুল বেলঘরিয়ায়, স্কুল করে আমি তারপর এসেছি।
আচ্ছা, কি টানে বুদ্ধ ভট্টাচার্য মানে আপনার কাছে, আপনার মননে, আপনার চিন্তাধারায় বুদ্ধ ভট্টাচার্য কোথায় রয়েছে, কেন?
আমি তো অলরেডি বললাম যে একটি স্কুলে পড়াই। 2006-এ এসএসসি দিয়েছিলাম, 2007-এ পাই এবং নিজেকে ভীষণই ভাগ্যবান মনে হয় যখন মনে হয় যে উনার সময়ে আমি একজন চাকরি প্রার্থী ছিলাম এবং নিয়মিত এসএসসি হতো এবং আমি চাকরি পেয়েছি।
মাথা উঁচু করে লড়াইটা করতে পারে
মানে সেই যে একটা ব্যাপার, সেই টান থেকেই আমি এসেছি। হিসেবে তো উনি অনেক উপরেই রয়েছেন এবং ভীষণ সৎ একজন মানুষ, তার সততা তুলনাহীন। সেটা জীবন যত এগোচ্ছে, আমরা আশেপাশের পরিস্থিতি যত দেখতে পাচ্ছি, ততই যেন সেই চিত্রটা আমাদের কাছে পরিষ্কার হয়ে আছে। মানে একজন সৎ মানুষের উদাহরণ যদি আমরা তুলে ধরি কখনো, তাহলেই বুদ্ধবাবুর নামটা আমাদের কাছে ভেসে আসবে।
অনেক মানুষ, মানে রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষ কি বুঝতে পারছেন যে এই মুহূর্তে পরিবর্তন দরকার, নিজেদের ভালো রাখতে গেলে, সন্তানদের ভালো করতে চাইলে? পশ্চিমবঙ্গের যে হাল তৃণমূল কংগ্রেস করে ছেড়েছে তার হাত থেকে মুক্তি পেতে বামেদেরই দরকার। কেউ কেউ বলতেই পারেন, বিশেষত যারা বামপন্থায় আস্থা রাখেন না বা ডান আর বাম রাজনৈতিক জগতে যে এই দুটি কক্ষ রয়েছে সে সম্পর্কে তেমন কোনো ধারণাই রাখেন না, তারা তো বামেদের না চাইতেও পারেন। কারণ এটা যে ঘটছে না সেটা তো নয়, বামেদের জায়গায় বিজেপি পশ্চিমবঙ্গে চলে এসেছে, এটা প্রমাণিত। কিন্তু তৃণমূলের সরকার প্রতিষ্ঠা পাওয়ার মঞ্চে, মানে আজকের মুখ্যমন্ত্রীর অনশন মঞ্চে, বিজেপি তো সিপিআইএমকে সরিয়ে তৃণমূলকে আনতেই চেয়েছিল।
ছবিটা দেখুন, বুঝবেন। তবুও কেউ কেউ বলবেন, সিপিএম যেহেতু তৃণমূল আর বিজেপি উভয়ের শত্রু, সেভাবে দেখলে তৃণমূলের মঞ্চে রাজনাথ সিং থাকলেই তৃণমূল আর বিজেপি একই ধরনের হবে, এটা প্রমাণ হয় না। যুক্তিটা অস্বীকার করতে পারি না, কারণ জ্যোতি বসুর সাথে বাজপেয়ীজিকে একসাথে পাশাপাশি বসে থাকতে দেখা গেছে, কিন্তু দুটো ছবি একই রকম লাগছে। ভালো করে দেখুন, উপরের ছবিতে মনে হচ্ছে তো সলা পরামর্শ চলছে, নিচের ছবি সেরকম কিছু বলছে। ফেব্রুয়ারি 1992, রাজনৈতিক জীবনের রাস্তা বেশিরভাগ সময়ই আলাদা, কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় একসঙ্গে কাজ করা অথবা ব্যক্তিগত সম্পর্কে কখনো বাধা হয়ে দাঁড়ায়নি রাজনীতি। মহাকরণে মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সঙ্গে বিজেপির অটল বিহারী বাজপেয়ীজি। যাই হোক, পরের ভিডিওটা নিয়ে তো কোনো সন্দেহ থাকার কথা নয়।
হ্যাঁ, এই পৌর নির্বাচনে সারা পশ্চিমবাংলায় বিপুলভাবে ভারতীয় জনতা পার্টি জয়ী হবে। তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল। হ্যাঁ, কি পার্টি জয়ী হবে। তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল। হ্যাঁ, কি? ঠিক আছে, চলো।
মুকুল রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছেন, তিনি বিজেপির মার্কেট বানাতে এমন কথা বলতেই পারেন, কিন্তু তৃণমূলের বীরভূমের জেলা সভাধিপতি সেই কথায় একই রকম সায় দেবেন কেন? তাহলে তৃণমূল আর বিজেপি যে এক, সেটা বিজেপির মুকুলবাবু আর তৃণমূলের অনুব্রতবাবুর যৌথ সাংবাদিক সম্মেলনে প্রমাণ করছে তো। এখন বামেদের উপর অনেকে ভরসা করছেন, চারিদিকে এমন ঘটনা এখন ঘটছে। পরের ভিডিও তার একটি নমুনা মাত্র।
98 সাল থেকে আমি টিএমসি করতাম, আমি জেলা নেতৃত্ব ছিলাম। যাদের টাকা তুলতে পারছে ঘরে, তাদের এগুলো জায়গা, তার জন্য আমরা নিজের সম্মান নিয়ে নিজে সরে পড়ছি।
টিএমসি থেকে সব চোরের দলের মতন কাজ করছে।
মানে শুরু থেকে শেষ অবধি তো চোর। কাকে বলা যায় আজকে, কাকে বলা যাবে? মন্ত্রী, এমএলএ সবাই তো চোর।
অভিষেকের কোনো নবজোয়ার বা কোনো কিছু থাকবে না, শেষ পর্যায়ে চলে এসছে। এখন ওগুলো চোর নিয়ে করছে, চোর নিয়ে কিছু করতে পারবে না অভিষেক, এখন সব জোটে।
টিএমসি যখন জন্ম হয় তখন আমি এখানে এসেছিলাম টিএমসিতে। এখন দেখা যাচ্ছে যে এই 5 বছর পঞ্চায়েত এসে কিছু রাখলো না।
আজ পর্যন্ত এখন কেউ অন্ন দিতে পারেনি কোনো গরিব মানুষকে।
তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্বে আছেন, অঞ্চল প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট, তারা দুর্নীতি খেলায় মেতে উঠেছেন এবং টাকার বিনিময়ে তারা ক্যান্ডিডেট সিলেকশন করছেন এবং বাংলা আবাস যোজনা থেকে শুরু করে 100 দিনের টাকা লুট করছেন।
টিকিট আমরা জীবনে শুনিনি যে বিক্রি হয়। টিকিট জনসাধারণ দেয়, জনসাধারণ দাঁড় করে, কিন্তু এখন 2 লাখ টাকার বিনিময়ে।
কিন্তু মানুষের ভরসা আসছে কেন? বামেরা তো ভোট সর্বস্ব রাজনীতি করে না। আরজিকরে নিহত চিকিৎসক কন্যার খুনিদের উপযুক্ত শাস্তির জন্য বামেরা পতাকা ছাড়াই কি কি করেছেন আপনারা জানেন, তবুও মীনাক্ষীর সাথে মিলিয়ে নিন, ভালো বুঝবেন।
আমরা মানুষের আন্দোলনে শুধু পায়ে পা মিলিয়েছি, মানুষের আন্দোলনে রাস্তার পাশে দম ধরে বসে থেকেছি, মানুষের আন্দোলনে লড়াইয়ের সামনের সারিতে থেকে ব্যারিকেড ভেঙেছি, লালবাজারে জেরা ফেস করেছি, সিবিআইকে সাহায্য করেছি, ডেড বডি আটকেছি। প্রয়োজন পড়লে কালকেও যদি পুলিশ জোর করে আরো কোনো ডেড বডি লোপাট করে দিতে চায় তো জানের পরোয়া না করে আবার গাড়ি আটকেও দেখাবো। কিন্তু রাজনীতির কথা আমাদেরকে বলতে বাধ্য হচ্ছি, কারণ যে রাজনীতিতে, যে অপসংস্কৃতিতে, যে অপপ্রশাসনে প্রত্যেকটা দিন পশ্চিমবঙ্গের মানুষের গলাটা টিপে দেওয়া হচ্ছে, সেটা আসলে রাজনীতি।
এখানেই শেষ নয়, কলকাতা পুলিশের সিআইডির হাত থেকে আরজিকর কাণ্ডের তদন্ত সিবিআইয়ের হাতে যাওয়ার পর সিবিআইয়ের কাজকর্মে অসন্তুষ্ট মীনাক্ষীরা কলকাতার সিবিআই দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হয়ে বুঝিয়েছেন তদন্ত সঠিক পথে না চললে তাদের করণীয় কী।
শুধুমাত্র আরজি করে রেপ আর মার্ডার নয়, এর পিছনে যে বিরাট দুর্নীতি স্বাস্থ্য দপ্তরে, এর পিছনে গোটা রাজ্য পুলিশের যে অপদার্থতা এবং অপরাধকে প্রশ্রয় দেওয়ার জায়গা, সেই জায়গাটাও আপনাদের কাছে যাতে ধুলো না খায়, নইলে ধুলো ঝেঁটিয়ে সাফ করে দেওয়ার জন্য রাজ্যের মানুষ তৈরি হচ্ছে। আর সাধারণ মানুষকে কেউ যাতে আন্ডার এস্টিমেট না করে, সাধারণ মানুষের প্রয়োজনে সিবিআই, সাধারণ মানুষের প্রয়োজনে পুলিশ, সাধারণ মানুষের প্রয়োজনে স্বাস্থ্য দপ্তর, আর সাধারণ মানুষের প্রয়োজনে অপরাধকে নিয়ন্ত্রণ করা আর অপরাধকে শেষ করার জন্য সিবিআই। কিন্তু যদি অপরাধ সিবিআইকে নিয়ন্ত্রণ করে ফেলে, অপরাধীরা তারা যদি রাজ্যের পুলিশের মতন সিবিআইকেও নিয়ন্ত্রণ করে ফেলে, তাহলে আমাদের কাছে রাস্তা ছাড়া আর অন্য কিছু উপায় থাকে না। আমাদের একজন আইনজীবী বলেছেন শুরুতেই সংযুক্তা সেন, আমাদের পার্টির সম্পাদক, পলিট ব্যুরো মেম্বার কমরেড মোহাম্মদ সেলিম এবং ডক্টর রামচন্দ্র ডোম পার্টির পলিট ব্যুরোর সদস্য এবং আমি, আমরা মিলে গিয়েছি, কথা বলেছি। আমরা এটাও বলেছি, একদিন ডেকেছিলেন আমাদেরকে সাহায্য করতে, আমাদের পার্টি বলেছেন বিচার দ্রুততার সাথে চাওয়ার জন্য যা সহযোগিতা লাগে শুধু আমাদের কর্মীরা নয়, গোটা রাজ্যের মানুষ করবে, কিন্তু আপনাদের আপনাদের কাজে দ্রুততা নিয়ে আসতে হবে, কর্মতৎপরতা নিয়ে আসতে হবে। তাই সাহায্যের জন্য গোটা রাজ্য তৈরি আছে। আর আপনারা যা চার্জশিট দিচ্ছেন সেই চার্জশিটে যদি অপরাধীদেরকে ফাঁক ফেলে পালিয়ে যাবার রাস্তা আবার তৈরি হয়, তাহলে ফাঁক কি করে বন্ধ করে দিতে হয় সেটাও লাল ঝান্ডা জানে। আর তার জন্য গোটা রাজ্যের মাটিতে প্রস্তুতিতে সামিল থাকার আহ্বান জানিয়ে আমি ভেতরে যা আমাদের কথা হয়েছে সেই কথার নির্যাস আপনাদের কাছে রাখছি। শুধু এইটুকু বলেই যে রাস্তায় থেকে বিচার আদায় করতে হবে। ওরা আমাদের মেয়েকে মেরেছে, ওরা আমাদের মেয়েদেরকে প্রতিদিন অপমান করছে, ওরা আমাদের মেয়েদেরকে প্রতিদিন খুন করছে। এরাও বাংলারই মেয়ে, তাই বাংলার মেয়েদের নিরাপত্তা আর সুরক্ষার জন্য এই পশ্চিমবঙ্গের একটা রাস্তাও বাকি থাকবে না গোটা রাজ্যের সাধারণ মানুষের দখল থেকে। আসুন রাস্তাতেই আমরা রাস্তার হিসাব বুঝে নি, আর হিসাব বোঝার লড়াইয়ে সবাইকে এই আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
ফলে মীনাক্ষীদের উপর মানুষের ভরসা বাড়ছে, অস্বীকার করবার উপায় নেই।
কেন রে? কি নাম তোর? চল, একটা গেঞ্জি আনো। কাঁদছে হাঁটার জন্য আমাদের সাথে।
এখানেই শেষ নয়, মানুষের অধিকার রক্ষায় যেমন দৃঢ়চেতা হতে হয়, তেমনি সৎ হওয়া একান্ত প্রয়োজন। বাম নেতৃত্ব কেমনতর হয় সেটাও একটু দেখে নিই।
আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে শোনা যায় যে আপনি কিভাবে থাকেন অত্যন্ত নিরাড়ম্বরভাবে, এবং খুব বলা হয়ে থাকে যে আপনার স্ত্রী কোনো রকম ভাবে কোনো সরকারি কোনো রকম সাহায্য নেন না, এমনকি আপনার কন্যা তিনি প্রেসিডেন্সি কলেজে অন্য সবার সঙ্গে ভর্তির ফর্মের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন 2 ঘন্টা, তারপরে ফর্ম পেয়েছেন। এটা কি সত্যি?
তাই তো উচিত, কারণ এই যে এগুলোই তো খারাপ লাগে আমাদের দেশে। মানুষ এটা চান না যে আমি একজন মন্ত্রী, আমি সবার উপর চাবুক ঘোরাচ্ছি, আমি একজন মন্ত্রী, তার জীবনযাত্রা এমন, আমি যে সামাজিক স্তরে আছি, আমি যে জীবনযাত্রায় অভ্যস্ত, আমি সেই অভ্যাসের বাইরে আমি যাব না। যাব না মানে আমি যেতে পারবো না। আমি যে জামা কাপড় পরছি আজকে 40 বছর, আমি সেই জামা কাপড়ই পরবো। আমি এর থেকে ভালো জামা কাপড় পরতে পারবো না, অস্বস্তি লাগবে আমার। আমি যে বিছানাটায় শুই, আমি ওর থেকে বড় খাট আমার ঘুমই হবে না। আমি যে ঘরে থাকি সেখানে আমার বই ফই যেভাবে আছে, আমি অন্য কোনো ঘর ভাবতেই পারি না। আমার ঠিক এটা আমার পরিবারও আমার এই চিন্তাধারাগুলো তারা সমর্থন করেন এবং সেটা খুব সহজাতভাবে করেন তারা, তা নিয়ে কোনো সমস্যা আমার নেই। আমি চাই আমি যা মানুষ আমাকে সেইভাবেই দেখুন। আমি একটা ফুলিয়ে ফাঁপিয়ে একটা বড় কিছু হবার চেষ্টাও করি না। আমার মূল্যবোধ, অভ্যাস সব মিলিয়ে বলছি, আমি এর পরিবর্তন করতে পারবো না।
এটা এই প্রলোভনটা সামলানো বা এরকম থাকা দীর্ঘদিন ধরে কতটা কঠিন?
প্রলোভন জিনিসটা কি আমি জানি না। বাবা একটা কথা বলতেন, উপনিষদের কথা, তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ, ঋত্বিক ঘটক ব্যবহার করেছিলেন কথাটা। এটা আমি সত্যি মনে করি, এটাই হচ্ছে জীবনে একটা আনন্দ পাওয়া যায় যে আমি সেটা সুযোগ পেলেও আমি যে নিলাম না, আমার এটাই ভালো লাগে।
এই রাজ্যকে পুনরায় বামপক্ষে যেতেই হবে, এটাই নিয়ম। পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।